আহা হা, সূর্যদেব উঠছে, হালকা হালকা ঠান্ডা রয়েছে, বসন্তের মেঘ। আজকে ফাল্গুনের দু তারিখ। কালকে কিন্তু ভালো ঠান্ডা ছিল সকালবেলাটায়, আজকে একটু। সুপ্রভাত, সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটা শুরু করলাম। আমাদের চা পর্ব শেষ করেছি নটা চল্লিশ, স্নান করে রেডি আমি। আরে হলো কদ্দূর, জল আনতে হবে নাকি?
হ্যাঁ, জল আনতে হবে।
রাহুল চলে গেল নাকি গো? আছে? হ্যাঁ ভালো আছি। দেরি হলো না আজকে? ও বেশ। রাহুল কোথায় গেল? ও বেশ, আর জলটা এনে দিতে বলিস তো আসলে। আর একবার দেখা করে যান আমার সঙ্গে। হ্যাঁ হুম, তাড়াতাড়ি কোথায়, দেরি হয়ে গেল। আমি উঠি সেই ভোর পাঁচটায় চারটে। বিয়ে বাড়ি
দারুণ,
আর ইয়ে
কত আনন্দ, কতদিন পর গিয়েছি মামার বাড়ি।
তাই
কালকে এখান থেকে যখন ফোন করলাম সাড়ে ছটা পৌনে সাতটা, তখন তো যাচ্ছি, তখন তো মুনমুনকে বলছি টোটোতে যাচ্ছি আমি।
তাহলে ভালোই খেলাম আমরা আর ম্যানেজার। তোমার দুটো রুটি আর আমার পাঁচটা, মানে আর চিন্তা করি না। হ্যাঁ
বলছি পারবো না পারবো না, আমি চেষ্টা কর।
হুম, শনিবার আজকে দই রুটি আর শশা। শশাটা বেশ ভালো শশা আনলি তো, এ সামনে ছিল নাকি ওই দোকানটায়?
না এখানে না, ওখানে
এই তোমরা দুজন মিলেই পালা করে ঠান্ডা লাগাচ্ছ দেখছি। তোমারও মনে হচ্ছে যেন একটু ঠান্ডা লেগে গেছে, মন মনে তো লেগেই আছে।
মনে বেশি লেগেছে আমার থেকে। কালকে আমি টোটোতে গিয়েছি না, ওই জন্য ঠান্ডা লেগেছে।
আচ্ছা এই যে আমি বলি চেহারাটা কমেন্ট করে জানাবেন তো। নিয়ে একটু আপনারাও সবাই মিলে একটু বোকা ঠোকা করেন দেন, আমি একা বলে তো কিছু হচ্ছে না।
এখন ঠিক আছে না? না এখন তাও ঠিক আছে,
বেশ ঠিক আছে, এখন ঠিক আছে, ঝামেলা মরে গেছে, ওকে হয়ে গেছে।
ওকে।
বেশ, ওর একটা সমস্যা ছিল মাঝখানে একদিন আমাকে বললো, তারপরে সেই ব্যবস্থা হয়ে গেছে। এখন বলছে আমি ফ্রি হয়েছি, দেখি এখন এক মাস পরে আবার রেজাল্ট দেবো।
একদম ফ্রি, আরাম।
বেশ
কাকু বলছি বাণিজ্যিক ফোন করেছিল, বললো গুড্ডুর এখানে রান্না করতে হবে পরে।
হুম হ্যাঁ ঠিক আছে করো, কিন্তু আজকে তো নিরামিষ।
তখন তো আমার মনে ছিল শনিবার আমি তো বলিনি, আপনাকে ফোন করেছিল দেখুন।
দেখি তাহলে আমি খাবে, নাহলে ওর জন্য একটা ডিম ভাজবে আর কি করবে।
এ কিছু আনতে হবে নাকি?
আনতে হবে না, নিয়ে আসবো, জল আনতে হবে।
আনতে হবে তাহলে, কিছু আনতে হবে না বলছে, জল আনতে হবে। হ্যাঁ বলছি ইয়ে আজকে ইয়েটা দিয়ে দিই, ওই খোলের ইয়েটা যেটা ভেজানো আছে সারটা,
জল কি সাতটা? হ্যাঁ দিয়ে দেবো।
মানে ওই এক একটা গাছের গোড়ায় এক কাপ করে মোটামুটি দিলেই হবে নাকি, বেশি দেওয়া যাবে না?
না বেশি দিও না, আবার জ্বলে যাবে।
বেশ তাহলে ওই ইয়েটা দিয়ে দিই আজকে, খোল ভেজানোটা আজকে তো মোটামুটি ধরুন হয়ে গেল, চার পাঁচ দিন আজকে হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ, কালকে দিলেই তো হতো।
এই যে ওরে বাবা, আজকে পাঁচ দিন হয়ে গেল। ওরে বাবা, আর সেন্ট যা হয়ে গেছে না, সাংঘাতিক।
জল দিয়ে পাতলা করে নে,
আর জল দেবো? এমনি অনেকটা দেওয়া আছে, এক কাপ করে দিয়ে দিলেও সব হয়ে যাবে।
না ফুল বালতি করে নে, তাহলে পাতলা হলে জলটাও পড়ে গেল, ছড়াবে ভালো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ বেশ বেশ।
তাহলে মোটামুটি সর্ষে খোল দেওয়া হলো তাহলে।
হ্যাঁ মোটামুটি ফুল দেওয়া হলো।
আরে খোলটা দিয়ে একটু জল দিতে হতো নাকি হালকা?
হ্যাঁ দিচ্ছি, এই যে, হ্যাঁ হ্যাঁ জলটা দিচ্ছে, এই যে বাবু দিচ্ছে,
দিয়েছিস? ও ও তাহলে জলটা ছড়িয়ে যাবে। ইয়াস,
এগুলো দিলাম, অল্প অল্প করে দিলাম।
খুব সামান্য দিতে হবে, ছোট গাছ তো।
হ্যাঁ
এই গাঁদা ফুলটা নার্সারি থেকে আনতে হতো রে, তাহলে এতদিন হয়ে যেত মনে হয়,
কুড়ি আসছে, এই যে এই কুড়িতে নষ্ট হয়ে যাচ্ছে।
নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ মানে ভালো নয় আর কি। এসেছ? আজ তো নিরামিষ। দাদা কি করবেন?
হ্যাঁ
আজকে তো নিরামিষ।
কি করবো,
নিরামিষ খাবে? একটু ডিম ভেজে দিলে ভালো হয় মনে হয় না?
হ্যাঁ নিরামিষই খাই, শনিবার তো আমি খাই।
ও তুমি শনিবারে নিরামিষ খাও? এ পূর্ণিমা, আমার গুরুল দাদাও কিন্তু শনিবার নিরামিষ খায়। বারোটা বাজছে, একটু চা করে দাও, চাটা খেয়ে একবার বেরোবো, দেখি একবার দাড়িটা যদি কাটা যায়। দাড়িগুলো অনেক বড় হয়ে গেছে না, চুল দাড়ি সব কেটে আসি, যদি ফাঁকা পায় কাটবো, নাহলে আবার কাল দেখবো।
অনেক বড় হয়ে গেছে তাই।
মনোহন দিদি পুজো দিচ্ছে, বারোটা বাজতে চললো, পাঁচ মিনিট বাকি।
পাঁচটা কম।
হুম লালটু গাড়িটা বের করতে, চাবি এখানেই আছে মনে হয় না?
হ্যাঁ,
বের করে দাও।
আয়োজন হয়ে গেল নাকি?
এখনো ঠিক নেই, এখন বেরোবো সোমবার দিন, পরশু দিন দেখি যে নাহলে
আচ্ছা ঠিক আছে, ঘুরে আসুন ঘুরে আসুন। বৈকুণ্ঠ বলছিল, বলছে যে তখন না কুম্ভ মেলা গেল না, এটা কিরকম ব্যাপার কিছু বুঝতে পারছি না।
হ্যাঁ মানে বেরোবো। ওই দেখো ব্যাগগুলো
ব্যাগ ভর্তি।
ওইখানে বসিয়ে দাও, আর লাগাতে হবে না। হ্যাঁ ঠিক আছে, ওটা টোটনকে দিয়ে আসবো, পরে আরাম পাবে গেঞ্জিটা।
ওরে এই যে এলাম, এই যাব না, সোমবার যাব ভোরবেলা।
হ্যাঁ আসুন। কুম্ভতে চান করলেন? এখনো যান নাই? সব পুরনো হয়ে গেল গো। আচ্ছা সোমবার যাবেন?
হ্যাঁ হ্যাঁ
তাহলে কি করবো, সোমবার কখন যাবেন?
হ্যাঁ, আমি নেবো, আজকেই নিয়ে নেবো, রাতে নিয়ে নেবো।
তাহলে রাত্রে নিয়ে নিন। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, বেশ বাবু, ঠিক আছে।
হ্যাঁ
কি বলছে খবর, কি বলছে?
দাদা বিস্ফোরণে আর সাজা।
ওই শুধু একই তো খবর, খুললেই ওই একই জিনিস। দিয়ে দাও গোটা আটেক দে, যা দুটো দিয়ে দে, দশটা দিয়ে দে। আপেল ক কেজি না, একটা দুটো তিনটে আপেল দে, আর কল কলা বারো চোদ্দোটা যা দেবে। তবে যা গেল রে, এক ডজন দে, খাওয়ার মতন দে। চারটে লেবু আর কলাটা একটা জায়গায় ভরে দে। মানে
হ্যাঁ আর আমাদের ফ্যান ঠিক করছে।
এই নাও।
হ্যাঁ যাই যাই। ঠাকুর গেল তো, গুটুলো গেছে, ঠাকুরও গেছে।
হ্যাঁ, গুডুল গেছে, টাকুল।
হ্যাঁ বললো জেঠুর সাথে একটু দেখা করে আসি।
আর ইয়ে, এই যে বাপের বাড়িতে খুব খেয়ে এসছো, পায় পায়খানা পায়খানা খুব কষে গেছে নিশ্চয়ই, তো ওই জন্য না কলা নাও।
হ্যাঁ দারুণ উপকার করে এটা আমার, দারুণ উপকার করে।
হ্যাঁ, আর ওই ভাইকে খেতে দিয়ে দিয়েছ?
হ্যাঁ না ভাত খাইনি এখনো।
ভাতটা খাওয়ার ঘন্টাখানেক পরে বা হ্যাঁ ঘন্টাখানেক পরে একটা লেবু আর দু তিনটে কলা দিয়ে আসবে, বেশি দিও না, দুটো কলা দেবে।
হ্যাঁ ঠিক আছে। এখন গ্লাস চাইলো, গ্লাস দিয়ে এলাম।
হুম, বেশ। আর এখন একবার এসে এই গেঞ্জিটা নিয়ে এসেছি, এটা পরিয়ে দিই পাল্টে, এসো দেখে যাও।
হ্যাঁ যাই যাই।
এনারা এসছেন, বেড়াতে এসছেন, দিয়ে কাকুর সঙ্গে আমি গিয়েছিলাম একটু ভাইয়ের বাড়ি, উনিও এসছেন আর আমিও ঢুকেছি। নামটা বলবো,
রুমা রায়চৌধুরী।
রুমা রায় চৌধুরী। কলকাতায় কোথায়?
রুমা বাড়ি না বোনের বাড়ি না পলতা ব্যারাকপুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পলতা, হ্যাঁ। ও ব্যারাকপুরে আছেন, আচ্ছা বেশ বেশ, বেড়াতে এসেছিলেন। ওই যে
এই যে জুনিয়র, তোমার সঙ্গে দেখা করে গেলাম। তোমার কথা হ্যাঁ তোমাকে দেখি ব্লগে। আর মুনমুন আছে তো এখন না?
হুম, মুনমুন চলে গেছে, মুনমুন চলে গেছে।
মুনমুনের মা চলে গেছে, চলে গেছে।
ও হ্যাঁ, বলে দে, হ্যাঁ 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 বলে বলে দিচ্ছি, বলে দিচ্ছি।
ও আমাদের কোন জায়গাটা আর কি কফি
চান হয়ে গেছে, চলো খেতে বসবো একসঙ্গে। বাস, গুড বয়। আমার একটু দেরি হলো, যাই হোক টাইমে আছে দেড়টা। আমি হাত মুখটা ধুই।
গুড্ডু খেতে বসে গেছে, আর কাকুর খাবার রেডি। কাকু খাবার।
হুম, আজকে জেঠু আর ভাইপো একসাথে নাকি? হ্যাঁ, কিন্তু নিরামিষ, শনিবার তুমিও নিরামিষ খাও, অসুবিধা নেই, কিন্তু আজকে নিমন্ত্রণ
কি করবো, বাইরে আছে।
বাইরে খাওয়া যায়, তাহলে ভালোই হলো, দুপুরবেলা হালকা খাওয়া, আর বিয়ে বাড়িতে গিয়ে একদম সাঁটিয়ে দেবে মাটন ফাটন চিকেন ললিপপ।
হুম
ভালো।
কোনটাতে যাবে?
আমি দুটোতেই যাব আর দুটোতেই দেখা করবো। দিয়ে দেখা করে একটু আশীর্বাদ করে, আমরা বড় না, একটু আশীর্বাদ করে আসতে হয়, আশীর্বাদ করে দিয়ে তারপরে বাড়িতে এসে তুমি বেড়ে খেয়ে নাও, আবার কি
হুম খাচ্ছি।
আমাদের আর কিছু লাগবে না। এটা কি বানিয়েছ? ডাঁটা দিয়ে সবজি, বেশ, আর উচ্ছে ভাজা, লাউয়ের ডাল, একদম সাংঘাতিক জিনিস।
হ্যাঁ, আজকে একটু ডাঁটা নিয়ে এলাম। হুম।
সাড়ে চারটে বাজছে, রেডি হয়ে গেছি, চাটা ছেঁকে নিলেই হবে। পাঁচটা পনেরো সূর্যদেবের অবস্থান। পাঁচটা পঁচিশ পৌঁছে গেলাম টার্গেট পয়েন্ট। আজকে পনেরোই ফেব্রুয়ারি, একদিন অ্যাবসেন্ট। কে গেল
ওই যে আজকে রিলায়েন্সের ম্যানেজারটা থাকছেন, হ্যাঁ, পোস্ট পেডের ওখানে ঘর, ফ্যামিলি নিয়ে থাকে।
থাকতে গেল? ও রিলায়েন্সে। ও আচ্ছা,
রিলায়েন্সের পোস্ট পোস্ট পেডের ওখানে ঘর।
সন্ধ্যা দিয়ে দিয়েছ? বাহ, পূর্ণিমা আসেনি? ছটা পাঁচ। দাও জলটা দাও একটু, আর একটা বাটার মিল্ক দাও। কখন যাবে? জল নিলে?
হ্যাঁ, ওই সাড়ে আটটার সময় যাবো।
বেশ, সাড়ে আটটা। দাদা যাবে বললো? ছোলা কি সুন্দর খাবার বলতো।
হুম। হ্যাঁ,
এই কালকে বলে মুনমুনকে বলে ভেজানো করালাম। তোরা খাবার বেলায় আছে, ভেজানোর বেলায় নাই। আমাকে মনে করিয়ে দিতে হবে,
খাবার জন্য
খাবার জন্য রেডি আছে। হ্যাঁ, করে কমে খাও, ঠিক আছে। কবে ছোলা আর বাদাম এনে রেখেছিলাম, কালকে মুনমুনকে বলে দিয়ে ছোলাটা ভেজানো করালাম। কি সুন্দর ছোলা মুড়ি খেলাম। দেখা মুড়ি। তুমি চললে?
ও বিয়ে বাড়ি আছে।
বিয়ে বাড়ি আছে? বাবা, কোথায়? বাহ, বেশ, যাও এসো।
হুম হুম হুম
যার বাকি যেটা পড়ে এই একটা ব্যাগ এনে দিয়ে ও এখানটা ভরে দিলাম, এটা ব্যাগ ভরে দিয়ে দেবো নাকি?
হুম হুম
হ্যাঁ, এই যাবে, এটা বের করে দিয়ে দিলাম, তারপরে ওইটা ব্যাগটা সহ দিয়ে দেবো।
হুম, খালি হয়ে যাবে।
হবে না মাস্টারমশাই? হুম। একটা পঁয়ত্রিশ, এই রেডি হয়ে গেল। দুধ আনতে হবে না রে? আর রুটি বানালি আর ইয়ে পেঁপের তরকারি। দেখি মেয়ে যাবো কি করবো, এখানে খাবে না ঘরে খাবে, দেখা যায়। বাবা কেমন আছে গো?
ভালো আছে, ছুটি দিয়ে দিয়েছি।
ঠিক আছে। ম্যানেজার আসে না এখনো? ম্যানেজার তো বিয়ে বাড়ি যাবে। হ্যাঁ গো, পূর্ণিয়া হয়ে তো তোমার নশো আশি বাহাত্তর কিলোমিটার, তিনশো কিলোমিটার বেশি।
হ্যাঁ, তিন বললাম দু তিনশো কিলোমিটার বেশি, কিন্তু একদম ফাঁকা ফাঁকা যাবেন, একদম ফাঁকা, কোনো জাম নাই, কিছু নাই।
ওইদিকে গিয়ে হবে না জ্যামটা পূর্ণিয়ার পরে?
এখন তো দেখাচ্ছে, নেটে যেটা দেখাচ্ছে ওদিকে জাম নাই।
হ্যাঁ, এই যে দুই দুধটা রইল।
কারণ।
এসছে ম্যানেজার? ও না না, বসো বসো, আমি যাই ওখানেই যাই, গিয়ে গেঁজায় ম্যানেজার আসলে তাহলে চলে যেতে বলো।
ইয়ে করে আপনি তাহলে গেটটা তালা মেরে দিয়ে চাবি নিয়ে চলে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই ভালো হবে।
যেটা হ্যাঁ।
এই চলে এলাম, এই এক ভাইপো আমাদের আনন্দ কাকুর। ওই আরে তোর শালির বিয়ে, তুই সঙ্গে যাবি না আমার? তাহলে মেয়ে এখনো বসেনি, কেলেঙ্কারি করেছে। যা বাবা, তাহলে ঘুরে আসি। এই বউ এখনো বসে নেই?
কই না না না, খেয়ে নিক
হ্যাঁ তাহলে এই শোন, ম্যানেজার আসলে ম্যানেজারকে বসিয়ে দিবি, আমি একটু ওই ওই দিকেও যাবো তো।
বেশ আসুক। ও
এই যে ভাইপো জামাই সেজেছে, বউ কই আসছে? ও আচ্ছা আচ্ছা,
हम लोग को क्या जरूरत है।
ওকে, তাহলে তোমার আশীর্বাদ আমার হলো। এসো এসো।
হ্যাঁ অবশ্যই। এদিকে এই বড় ভাগ্নি
ও হ্যাঁ হ্যাঁ,
এটা এই হ্যাঁ হ্যাঁ, তিন মেয়ে।
আচ্ছা, সন্ধ্যাদির দুই মেয়ে। হ্যাঁ, ও তো বাবলু ধর নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই তো সবাইকে চেনে।
হ্যাঁ, ওই যে এই যে ধরবাবু, এই তো এই তো ধরবাবু। ও ব্যাচ বসে গেছে, এখনো বসে নাই। আরে
এই হচ্ছে বিয়াই মশাই,
বিআই মশাই, আচ্ছা আচ্ছা,
মেয়ের শ্বশুর সুমনাথ।
ও সুমনার শ্বশুর, আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ বেশ, ঠিক আছে। হুম, হ্যাঁ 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 হ্যাঁ, তোমরা ভালো আছো তো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ পাচ্ছি,
না অনেক দূর যাবে তো, মেয়ে ছেলেও অনেক জায়গায় বাড়ি যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিকই আছে, ব্যবস্থাপনা অসুবিধা নেই। চলো চলি, তোমরা আরামসে খাওয়া দাওয়া করো। হুম, বেড়াইতে যাবো। হ্যাঁ, গোকুল নিয়ে গেলেই চলে যাবো, আমি তো বেড়ানোর রাজা,
না, ও ও তো সবসময় অতি রেডি।
রেডিই থাকি আমি যাওয়ার জন্য। এবারে এদের সময় হয় না। বেশ পার্টনার, যাই ওখানটা সারি গা।
বুঝতে পারছি মেয়ে আবার
ও সেই, হ্যাঁ তোর বাড়িতে গিয়েছিলাম, একটু ইয়ে হয়েছে, স্লিম হয়েছে মনে হচ্ছে। হ্যাঁ বাহ, হ্যাঁ হ্যাঁ দারুণ আছি। কি ভালো লেগেছিল তোর বাড়িটা আমার। হ্যাঁ দারুণ। জামাই কই?
এখানে দাঁড়াও।
দেখো পাপাই কিনে দিয়েছে, করা হয়ে গেছে, ট্রলিতে রেখে এসেছি।
ওপরে আছে। আচ্ছা ঠিক আছে। ও তুলি কখন তো? হুম, ভাগ্নে ওরই বিয়ে, কিন্তু বর্ষা যে নেই কেন? দেখে দেখে তো অফিস বস অফিস বস মনে হচ্ছে। বড় দায়িত্ব শেষ করে দিল। এবারে গায়ে। ও চণ্ডীর ছেলে, চণ্ডী আর পূর্ণিমা। হ্যাঁ বড়টা পূর্ণিমা, চণ্ডী হচ্ছে ছোট। তুমি চণ্ডীর ছেলে। পূর্ণিমা কই? এ বাবা, কতদিন পরে দেখা হলো। কেমন আছো? কেমন? আমি গিয়েছিলাম তো তোমাদের বাড়িতে।
হ্যাঁ, আমি তো জানি তুই চেহারাটা পাল্টে গেছে।
হুম, হ্যাঁ চেহারাটা পাল্টে গেছে। ও আবার আমাদের সাবস্ক্রাইবার, ও আমার ব্লগ দেখে এবং ও নিজের দুজনেই দেখে।
আমি দেখছি না, চিনতে পারছি না,
ভালো ভালো লাগে তো। হ্যাঁ ঠিক আছে।
আমি ভাবছি ছিল ছোট হয়ে গেল কেন,
আমি ভেবেছিলাম যে আপনার সাথে দেখা করবো,
ও
আমার আন্দাজ হচ্ছিল
হয়ে ওঠেনি।
কালকে তাহলে থাকছো তো?
লম্বাটা।
কালকে যাওয়ার পথেই তো একবার ঢুকে পড়বে
আজকে চলে যাবো, বাড়ি যাবো।
এই রাত্রিবেলায় গাড়ি নিয়ে।
হ্যাঁ, গাড়ি নিয়ে এসেছি।
ও ছেলের মা, এই যে এত দেরি করে কেন? আর একবার নিলাম, কফিটা ভালো হয়েছে। হ্যাঁ তুই কেমন আছিস?
এই যে কি করছো? খেয়েছো?
চিকেন খাচ্ছিস? মনে হচ্ছে যেন পান চিপাচ্ছিস মনে হচ্ছে, এত আরাম করে চিপাচ্ছিস।
পান আছে কিনা জানিও না।
থাকবে নিশ্চয়। বেশ কার্তিক দা, শরীর ঠিক আছে? আচ্ছা বেশ, বাইরে দাঁড়ায়। হ্যাঁ।
কোন মামাকে চিনলাম, আমাকে চিনবে, এখানে অনেকটা মিল আছে।
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ লাগছে না?
তোমাকে চেঞ্জ লাগছে সত্যি লাগছে।
এই যে কনে যাত্রী ঢুকছে। আরে এই কনে যাত্রী এসছে, ওদেরকে রিসেপশন করো বা। হুম, কনে যাত্রী এসছে, ওদের রিসেপশন করো। হ্যাঁ, মা কোথায়? মা কোথায়?
দেখাও রিবুকে।
দেখাবো। এটা কে?
রিবু রিবু
রিবু, রিবু দাদু আছে, দাদু ওইদিকে কনে যাত্রীদের রিসেপশন করছে।
রুম দেখবি? এটা রিসা। চুপ কর না।
কি এটা?
আরে।
রিশান, রিশান।
চলো চলো একবার চলো আমার সঙ্গে।
আমার সাড়ে নটা বাজলো, আর এই যে ম্যানেজারবাবু ঘরে বসে আছে, আর আমি ওখানে অপেক্ষা করছি ম্যানেজারবাবুর জন্য। তুমি যখন যাবে না ঠিক করলে ঘরে বসে আছো, লালটুকে বললি তো একটা ফোন করে দিত যে ম্যানেজারবাবু ঘর ঢুকে গেল। এরই সঙ্গে সঙ্গে আজকে ব্লগটা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
Good night.
Good night.